রাঙ্গামাটি আয়তনে সবচেয়ে বড় জেলা। এখানকার রূপ বৈচিত্র্যের কারণে এই জেলার খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবো রাঙামাটি বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, চাকমাদের বাজার, সুবলং ঝর্ণা এবং আদিবাসী গ্রাম। জানার চেষ্টা করব তাদের মনের লুকানো গল্প, ঘুরে দেখব কতটা সাধারণ জীবনযাপন করে তারা। সাধারণত যারা রাঙামাটি ভ্রমণ করে তারা ট্রলার এ ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মাত্র 3000 টাকায় আমরা ট্রলার ভাড়া করি সারাদিন কাপ্তাই লেক ঘুরে দেখার জন্য।
কাপ্তাই লেক। সাথে আছে TB Tâwhîd ব্লগার, এদিকে সিয়ামের, বলে নাজমুলের ভাইরা সিয়াম আর রিয়াদ, কার যে ভাইরা হবে বলা যাচ্ছে না। আর আমি একা ইতি।
অবশেষে সকাল 11টায় আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম এবং দ্বিতীয় স্থানে, চাকমাদের বাজার এবং বড় বৌদ্ধ মন্দির। এই দুটি স্পট পাশাপাশি হওয়ায় আপনারা একই সময়ে দুটি স্পট ঘুরে যেতে পারবেন। আদিবাসী গ্রামে দেখা মেলে পাহাড়ি আনারস। তাছাড়া এখানে আসলে দেখতে পাবেন সুন্দর সুন্দর শক্তপোক্ত নকশা করা হাতের বুনানো ব্যাগ এবং আরও দেখতে পাবেন পাহাড়িদের হাতে বুনানো চাদর, তাদের নকশা করা সুন্দর সুন্দর কাপড়, চাদর এখানে দেখতে পাবেন। দেখতে বেশ ভালোই লাগছিল। আদিবাসী গ্রাম ঘোরা শেষে আমি যাচ্ছি এখন সুবলং ঝর্ণা দেখ। সুবলং ঝর্ণায় যাওয়ার জন্য আপনি ইঞ্জিন চালিত ট্রলারে করে যেতে পারবেন। রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেকের এই সুবলং ঝর্ণা উপভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে বর্ষাকালে। সুবলং ঝর্ণা দেখা শেষে আমরা এখন যাব পরবর্তী গন্তব্যস্থানে, যেটা রাঙামাটির মূল কেন্দ্রবিন্দু বলা চলে। সেটা হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি অবশেষে পৌঁছে গেছি রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজে। এই ব্রিজের প্রবেশ মূল্য জন প্রতি 30 টাকা এবং আমি সিঁড়িতে উপরে যাচ্ছি। ভিতরে প্রবেশ করার পর, তো উপরে যাওয়ার পর অনেক আনারস দেখতে পেলাম এবং চাকমাদের বাজার রয়েছে পাশাপাশি। যারা মূলত রাঙামাটি জেলায় ভ্রমণের জন্য আসে, তারা মনে হয় এই কাপ্তাই লেকের ঝুলন্ত ব্রিজ এবং সুবলং ঝর্ণা দেখতে আসে। তো আমি চাকমাদের বাজারে আসার পর আশেপাশে আনারস দেখতে পেলাম এবং অনেক কিছু, এবং আমার পাশে ফিরে দেখি এখানে পেঁপের দোকান দিয়েছে একজন। এটা হচ্ছে পাহাড়ি পেঁপে। তো পেঁপেগুলো অনেক সুন্দর মিষ্টি, আমি খেয়ে দেখলাম। আর আশেপাশে ঘোরাফেরা করে দেখতেছি চাকমাদের হাতে বুনানো তাদের সুন্দর সুন্দর জামা এবং গায়ে দেওয়ার চাদর, বিছানার চাদর, সবকিছু এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর। অনেক দূর দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একটা কিছুই বুঝতে পারলাম যে তাদের জীবনযাপন খুবই সাধারণ। তাদের জীবনযাত্রা আমাদের থেকে অনেক অনেক ভিন্ন। তাদের জীবনযাত্রা খুবই সাধারণ, তারা চায় না কোনো দালান কোঠা কিচ্ছু। তো যাই হোক, সবাই যদি রাঙামাটি আসেন তাহলে কাপ্তাই লেকে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। চারপাশে পাহাড়, মাঝখানে একটা লেক, সুন্দর অপরূপ দৃশ্য, সৌন্দর্য উপভোগ করতে করতে আমি নৌকা দিয়ে বা ট্রলার দিয়ে ঘুরতেছি। আপনারা যেটাতে ইচ্ছা ঘুরতে পারবেন।
May never get the chance to walk beside your wandering dance.